আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্যাবলেটের কথা বলবো যেটা খেলে আপনাদের বীর্য 100% ঘন হবে। সেটার জন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বীর্য খুব পাতলা হলে স্পার্ম সংখ্যা কম হতে পারে, যা প্রজনন সমস্যা বা বাচ্চা না হওয়ার কারণ হতে পারে। চলুন জেনে নেই বীর্য ঘন করতে হলে কি করতে হবে বা কি খেতে হবে। বীর্য ঘন হওয়ার জন্য নির্দিষ্ট কোনো ট্যাবলেট নেই যা সরাসরি এ উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তবে কিছু সাপ্লিমেন্ট এবং ভিটামিন বীর্যের গুণগত মান উন্নত করতে সহায়ক হতে পারে। এগুলো সাধারণত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের সাথে যুক্ত থাকে। কিছু সাধারণ সাপ্লিমেন্ট যা বীর্যের গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করতে পারে। জিঙ্ক। জিঙ্ক পুরুষের প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড বীর্যের গুণগত মান বাড়াতে সাহায্য করতে পারে। ভিটামিন সি, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা বীর্যের কোষকে রক্ষা করতে সহায়তা করে। ভিটামিন ই, এটিও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং প্রজনন স্বাস্থ্য উন্নত করতে পারে। অশ্বগন্ধা, এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক হার্ব যা প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী। কোএনজাইম Q10, এটি শক্তির উৎপাদন ও প্রজনন স্বাস্থ্য বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। এছাড়া পর্যাপ্ত পানি পান করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা এবং নিয়মিত ব্যায়াম করা বীর্যের গুণগত মান উন্নত করতে পারে। তবে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ তারা আপনার ব্যক্তিগত স্বাস্থ্যগত অবস্থা অনুযায়ী সঠিক পরামর্শ দিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করতে আপনারা সবার প্রথমে দেখতে পারেন।